আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, সোজা হয়ে দাঁড়াইতে হয়, রুকিতে যাইতে হয়, সেজদা অবনত হইতে হয়। কাফেররা বলা বলি করতেছিল যে সবই মানা যাবে, কিন্তু এ নামাজ মানা যাবে না। কেন? মাথা নিচা করে আবার সেজদা করতে হয়, এটা আমাদের খুব, এটা তাদের লজ্জা শরম করে। আল্লাহ পাক বলে, ওয়ারকাউ মার রাকিঈন ওয়াসজুদু মা সাজিদিন। সেজদাকারীর সাথে সেজদা করো, রুকুকারীর সাথে রুকু করো। কিন্তু তারা রুকু করলো না, তারা সেজদাও করলো না। ওই দিনকে স্মরণ করো, উযকুরিল ইয়াউমা ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের ময়দানে যেদিন আল্লাহ পাক তার পায়ের গোসা যখন প্রকাশ করবেন, মোমিন বান্দারা, আল্লাহর আশেক পাগলেরা সেটা দেখে বিমোহিত হয়ে পাগল হয়ে সেজদা করে করে পরিতৃপ্ত হয়ে জান্নাতে যাবে। দুনিয়াতে যারা সেজদা করে নাই, রুকু করে নাই, নামাজ পড়ে নাই, আর আল্লাহ তো অবিশ্বাসী যারা ছিল তারা বলবে যে তো সুযোগ যায়, সবাই আল্লাহ এত সুন্দর পা দেখে দেখে সেজদা করে জান্নাতে যায়, আমরাও আল্লাহর কুদরতে পায়ে সেজদা করে আমরাও জান্নাতে চলে যাই। যখন তারাও তাদের মতো সেজদা করতে চাবে আল্লাহর পা দেখে, ফালাইয়াস্তাতিউন, তারা আর সেজদা করতে পারবে না, পিঠ সোজা হয়ে যাবে, আর বাঁকাই হবে না, নিচেই হবে না। আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে সেজদা করো নাই, রুকু করো নাই, সালাত আদায় করো নাই, আজকে হাসরের ময়দানে আমার পা দেখে যারা সেজদা করলো তাদের সাথে তোমরা জান্নাতে যাবে, কখনোই হবে না এটা। তখন তারা হতভাগ্য হয়ে তখন তারা ফিরে যাবে।
হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করাবেন সেই চারটা নহর থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে দেখে দেখে চিনে চিনে পানি পান করে জান্নাতে দিবেন। কিছু ফেরেশতা দূরে দাঁড়ায়া কোনো কোনো উম্মতদেরকে ফিরাইয়ে নেবে, পানি পান করতে দেবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ফেরেশতারা, তারা তো আমার উম্মত, আমি তো চিনি, তোমরা কেন তাদেরকে ফিরাইতেছ? ছেড়ে দাও। হাউজে কাউসারের পানি পান করে তারা জান্নাতে যাবে, আমি তো এখানে দাঁড়িয়ে আছি। ফেরেশতারা বলবে যে রসুল, তাদেরকে পানি পান করতে দেওয়া হবে না। কারণ কি? তারা, আপনি তো দেখেন নাই, আপনি তখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আপনারই উম্মতেরা সমাজের মধ্যে বেদাত ছড়াইছে, ধর্মে বেদাত, বেদাত লিদ্দিন, বেদাত ফিদ্দিন, ধর্মে নিয়ম কানুনের মধ্যে বেদাত, ধর্মের জন্য বেদাত। বেদাত হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, কুনতু বিদআম মিনার রসুল। এই কথার অর্থ হলো আমি প্রথম রসুলই আমি ছিলাম না, আমার পূর্বে আরো রসুল গত হয়ে গেছে। একটা হলো নতুনত্বের সৃষ্টি করা, একটা হলো নতুনত্বের সৃষ্টি করা যেটা কোরআন সুন্নাহর মধ্যে যেটা নাই, এই নতুন বেদাতের রুসুম করা, এগুলো আপনার উম্মতেরা আপনার বিদায় হওয়ার পরে এই বেদাতের প্রচলন করছে। পীর মুরিদের মধ্যে একটা বেদাত হলো কি, যে পীর শাইখের সামনে একটু নত হয়ে থাকো, এটা ঠিকই আছে, কিন্তু হাত জোড়া হয়ে থাকো এটুক কিন্তু বেদাত। মোসাফা করে হাত নে বুকে ঠেকে চুমা দেওয়া, এটা কিন্তু বেদাত। ছোট ছোট বেদাত কিন্তু বড় আকার কিন্তু এগুলো কিন্তু দারুণ করে এটা।
তুমি তোমার পিতামাতার ছায়া পাড়াইবে না, উস্তাদ পীরের ছায়া পাড়াইবে না, এটা ঠিক আছে, অসুবিধা নাই। হাত পাও টিপে দাও, এটাও ঠিক আছে। নামাজে দাঁড়াইলা যে তোমার শায়েক নামাজে দাঁড়াইলো, তার থেকে 1 ইঞ্চি একটু পিছে দাঁড়াও সম্মান করে, যে সমান সমানে তো দাঁড়ান যাবে না, একটু সম্মান করে কাতারে একটু পিছে দাঁড়াইলে 1 ইঞ্চু আধা ইঞ্চু যদি হয়, এটা পরিষ্কার বেদাত। এটা তোমার এই জিনিসের হিসাব তোমাকে কিন্তু এটা দিতে হবে। এরপর বাড়ির থেকে যখন বাইরাও তখন আমার মুর্শিদ, মুর্শিদ ভরসা, বাবা ভরসা, দয়ালের ভরসা করে বাড়ির থেকে চললাম, রক্ষা করিস। নাউজুবিল্লাহ, পরিষ্কার বেদাত এটা। হালালের মধ্যে থাইকা অনেক সম্মান করা যায়, সুবহানাল্লাহ। হালালের মধ্যে থাইকা, কোরআন সুন্নাহর বিধানের মধ্যে থাইকা সম্মান করলে এটা ভালো। কোন কোন ব্যক্তি চান? আল্লাহু আকবার। হাত নামান। বেদাতের প্রচলন যদি করেন, হাসরের ময়দানে হাউজে কাউসারে পানি খাইতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না। যখন আপনি বায়াত মুরিদ হইলেন, অর্থ কি? আপনি বেচাকিনি করলেন আপনার মত পথকে, তিনি যেমনি চালাই তেমনি চলেন। নিশ্চয় তিনি একজন আলেম ব্যক্তি, আলেম ব্যক্তি ছাড়া বায়াত হলেন কেন? আর মতি ভ্রম যদি হয় তাতে কোনো কথাই নাই। আমি এক জায়গার খবর মানুষের কাছে শুনি না, আমি নিজে দেখছি। সেই লোকে যারা বিড়ি খান, আমি সমালোচনা করতেছি না, তার কথা বলতেছি। আপনি ইচ্ছা বিড়ি 6 প্যাকেট কিনা খান গা, তবে মাহফিলের মধ্যে বিড়ির দোকান যদি কেউ দেন, সম্মান নষ্ট করতেছেন। বিড়িতে লাভ না হওয়ারই কথা, যদিও লাভ হয় আমার ধারণা ওর টাকা আপনার কাছে থাকবো না। বিড়ি বেচেন কেন? একটা মাহফিলের মধ্যে শুনছি কোন কোন দোকান জানি বিড়ি বেচে, বিড়ি বিক্রি করতেছেন কেন? কি কথা জানি কইতেছিলাম, খালি কথা।
ও আমি দেখছি, হ্যাঁ আমি নিজে দেখছি, সেই বিড়ি খাচ্ছে আর খাচ্ছে না, খাইতেছে। আগে তো কিছু শুদ্ধ ভাষা কম না, মামু কম, মামা কম না, বিড়ি খাইবেন নিছে, গেঞ্জি ছিঁড়া দয় নামুনা 7 দিন ধরে, মুছ লম্বা গেছে, মুছ একজন ধর উডাইল্লা ভাত খায়। তার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন একজন শিক্ষক গেছে দীক্ষা নেওয়ার জন্য। তার জিজ্ঞাসা করছে এটা কোন জায়গাটা, এটা অমুক সচিবের বাসাটা হলো সচিবের, তালাশ করতেছে তারে। তার রফি ড্রাইভার ছিল, রফি ড্রাইভারের সাথে কি যেন কথা তর্ক হয়েছে, আমি তখন উপস্থিত, কোন ডিপার্টমেন্টের এটা আমি বলবো না, আর পরিচয় নিলাম, কি মনে করে কেমনি কি খেয়াল করছি যে হয়তো আমার কাছে নাকি এমনি সাক্ষাতের জন্য আইছে, উনি যে তার কাছে আইছে এটা তো জানি না। সে এক বাসার দারোয়ান, ঝাড়ু দেয়, গেঞ্জি ছিঁড়া সারাদিন বিড়ি খায়। ঢাকা ইউনিভার্সিটির এক টিচার তার বাবার কাছে গিয়েছে দীক্ষা নেওয়ার জন্য। আমার কাছে কইতেছে বাবার কাছে আসছিলাম একটু দীক্ষা নেওয়ার জন্য, কারণ উনি তার কাছে দীক্ষা নেব কি? যার দাঁতের মধ্যে হিদলা, গেঞ্জি গেছে ছিঁড়া ময়লা, তার মুসের ঠিক নাই, আরেক বাসার দারোয়ান থাক সেটা পরের কথা, মানুষ উপযুক্ত হইতে পারে, কিন্তু এই জন্য একটা মানুষ তার কাছ থেকে কি দীক্ষাটা নেবে সেটা বলেন। মানুষের যখন মতি ভ্রম ঘটে তখন এগুলোই হয়। এই জন্য সুষ্ঠু জ্ঞান আল্লাহ পাক যেন আমাদেরকে যেন দেন, আর আমিন। অনেক বড় শিক্ষিত হইলে হবে না, মতিভ্রম হইবার পারে, মতিভ্রম কিন্তু হইতে পারে। যদি ইলম না থাকে তাহলে পরে মতিভ্রম হইয়া যাইতে পারে। ইলম, জাহিরি ইলম মানুষকে তাকাব্বরিতে পৌঁছায়, অহংকারী বানায় দেয়। আর এই তাকাব্বরিটা এটা কমানোর জন্য আত্মশুদ্ধির দরকার। তাকে অবশ্যই আল্লাহর জিকির করে তার কলবের মধ্যে তার আল্লাহর জিকির তাকে ঢোকাইতে হবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তিনি বায়াত হইতে গেলেন না নাজমুদ্দিন কোবরা রহমতুল্লাহর কাছে, বললেন তোমার মধ্যে যে শরীয়তের ঘিস ঘিস করতেছে এটার মধ্যে তো আধ্যাত্মিক জগৎ ঢুকবো না, তুমি কিছু নীরবতা পালন করো।
কয় নীরবতা পালন যেহেতু কর্মী, কিছু কাগজ কলম নিয়ে যাই। কাগজ কলম নিয়ে খালি লেখছে। জিজ্ঞেস করছে এতদিন নীরবতা পালন করলে আনছো কি? কয় কিছু লেখছি, কিছু লেখছে হেরে তফসির কবির। সুবহানাল্লাহ, এলম আরো বাড়ছে। একটা মানুষকে আগে নির্বাচন করতে হবে যে তার মধ্যে ভদ্রতা, সভ্যতা, পবিত্রতা, তাকওয়া, পরহেজগার, ইলম সব কিছু ও কি হওয়ার পরে মুরিদ হইতে হবে। আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ পড়া সহি না, সুন্নতের খেলা। তাল গাছের উপর দিয়ে যদি যাই বিশ্বাস করবেন নি? তাল গাছের উপর দিয়ে গেলেও এটা বিশ্বাস করা যাবে না, ওটা ওরা অন্য ব্যাপার স্যাপার। এটা হলো বলা হয় আমরা আকায়েদে নাসফির মধ্যে পড়ছি, ওটা হলো ইস্তেদরাজ। একটা হলো কারামত, একটা হলো ইস্তেদরাজ। তো মোজেজা, মোজেজা তো এখন নাই, কারামত আছে, ইলহাম আছে, আর কোরআন সুন্নাহর বাহির আছে ইস্তেদরাজ। সাবধানে চলতে হবে। এই কথাগুলি মনে রাখার কথা। এটা অনেক সুর করে ওয়াজ করা যায়, কিন্তু আসল কথা যদি হারিয়ে যায় তাহলে এটা সাংঘাতিক খুব বিপজ্জনক একটা ব্যাপার হবে। এটা কিয়ামতের দিন যদি হাউজে কাউসারের পানি খায় যদি যাইতে চায়, সকল প্রকার বেদাত থেকে হেফাজত হইতে হবে। রাজি আছেন? আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরি, আল্লাহ যেন হেফাজত করেন। অনেক মানুষ আসছেন তো আমি সময় দিতে পারি না অনেকে দেখা সাক্ষাৎ করার জন্য। মাগরিবের পরে আমাদের মাহফিল হবে ইনশাআল্লাহ তাআলা। এই আজকে রাত্রিতে তো শেষ, রাত একটু বেশি হইতে পারে, অনেক কাজ বাকি আছে। এরপর আমাদের হেকায়েতে সাহাবা আছে, দরসুল কোরআন আছে, দরসুল হাদিস শরীফ আছে, তারপর তরিকা সংক্রান্ত কিছু কাজ আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा की मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं। आई मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন। আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ-দ্বীন ওয়াখযুল মান খাযালাদ-দ্বীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাজি হয়ে যাও, আল্লাহ খুশি হয়ে যাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। গুনার জন্য তওবা করেছি, ছোট বড় গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই মানুষগুলির লিস্টটি এখানে পৌঁছে গেছে, এই মানুষগুলি তোমার দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহ তুমি তো বলেছো সূরা মরিয়মের মধ্যে কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ জানি না কি হিসাব হবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, সহজ হিসাব আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। পাড়া প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও। এখানে আমার সঙ্গে যারা হাত তুলেছে, আল্লাহ আমি নগণ্য বান্দা দোয়া করতে পারি না, আলেম ওলামা আসছেন, মহৎ ব্যক্তিজনরা আসছেন, সবার দোয়া সবার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা।